প্রচন্ড পরিমাণে বাতাস, নয়েজে বুঝতেই পারতেছেন। দুইজনের জন্য দুইটা ব্রিজ। আমরা এখন আসছি ভ্রাথাং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel AlienTravels. নতুন একটা দিনে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে প্রথম আমাদের ট্রেকিং শুরু হবে অন্নপূর্ণা সার্কিট, যেটার ট্রেকিং শুরু হচ্ছে Chame থেকে। আমরা গত 2 দিন kathmandu থেকে প্রথমে বেসিস শহর আসছি, তারপরে ওটা জিপে, দেন বেসিস শহর থেকে পুরো একটা মানে কি বলবো অফ রোডের বাপ ছিল এটা, ওইটা আসছি কালকে 6 ঘন্টা এই চামেতে। এখন আমরা ব্রেকফাস্ট করি নাই, সবাই ব্যাকপ্যাক রেডি, চলুন ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করতে দেখা হচ্ছে, চলেন। একজন চলে আসছে। ভাই কি অবস্থা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ব্যাগ রাখবো কোথায়?
নাস্তা করতে করতে জেনে নেওয়া যাক আজকের আমাদের ট্রেক ডিটেলস। এখন আছি আমরা Chame, যার অ্যালটিটিউড 2740 মিটার। অ্যান্ড আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে লোয়ার পিসাং, যেটার অ্যালটিটিউড হচ্ছে 3200 মিটার। Chame থেকে লোয়ার পিসাংয়ের ডিস্টেন্স 15 থেকে 16 কিলোমিটারের মতো। আশা করা যাচ্ছে আমাদের 6 থেকে 7 ঘন্টার মতো লাগবে। যেহেতু 3000 মিটারের উপরে উঠলে AMS এর একটা সংখ্যা থেকে যায়, তাই প্রথম দিন থেকে আমাদেরকে প্রচণ্ড পরিমাণে পানি খেতে হবে। মিনিমাম 4 থেকে 5 লিটার পানি খেতে হবে AMS avoid করার জন্য।
7:30 বাজে, 7:23 আমাদের যাত্রা শুরু। আমরা 23 মিনিট লেটে আছি, দেখি ওটা আমরা কাভার আপ করতে পারি কিনা। সব কিছু টাইমিংয়ে ছিল, ইনশাল্লাহ পারবো। প্রথম ট্রেকিং শুরু, আশা করি সবাই সুস্থ মতো আমরা আমাদের ফুল ট্রেকিংটা কমপ্লিট করতে পারবো এবং ফুল টিম একসাথে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই আছেন, চলেন। খুবই ক্লিয়ার আকাশ, যেহেতু আকাশ গতকালকে বৃষ্টি ছিল, বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি ফুল ক্লিয়ার একদম গ্লেশিয়ার দেখা যাচ্ছে। এটা আশা করি না প্রথম দিনই এরকম ভালো একটা ক্লিয়ার ভিউ পাবো। Let's hope for the best.
আমরা 7:30 রওনা করছিলাম, এখন 8টা বেজে গেছে। এখানে একটা গেট আছে, সম্ভবত এই জায়গাটার পরে হয়তো Chame এরিয়াটা শেষ, আমি গেস করতেছি, বাট শিওর জানি না। চলেন আধা ঘন্টার মতো হেঁটে ফেলছি। শুরুর টাইমটাতে একটু স্লো হাঁটি, স্লো হাঁটলে বডিটা একটু রিদম পায়। আর ওয়েদারের কথা কি বলবো, অসাধারণ।
অনেক খারাপ, অনেক খারাপ।
আর 8:30, প্রায় 1 ঘন্টার মতো আমরা ট্রেক করে ফেলছি। আমরা হাঁটতেছি, মাঝে মধ্যে একটু ছবি টবি তুলতেছি। দারুণ ওয়েদার, দারুণ, মাশাল্লাহ,
দাঁড়াবেন না রাত আসা পর্যন্ত ওয়েট করবেন ভাই?
দারুণ ওয়েদার। দাঁড়াতে পারি, দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার।
না না না।
আমরা বেশ অনেকটা গাড়ির রাস্তা দিয়ে উঠছি। গাড়ির রাস্তা দিয়ে উঠে এখন একটা মোটামুটি একটা খাড়া পাহাড় আছে। এখন পর্যন্ত ফার্স্ট 1.5 ঘন্টা ট্রেকিং করছি আমরা। 1.5 ঘন্টা ট্রেকিংয়ে প্রথম একটা খাড়া পাহাড় উঠবো। চলেন, এইভাবে এভাবে এভাবে পুরা এই খাড়া পাহাড়টা উঠতে হবে। Let's go. ওই সেই নিচে থেকে যে টিম উঠে আসতেছে, নিচে থেকে উঠে আসলাম এই পথটা ধরে, আরও এই পথটা ধরে পুরোটা উঠে যেতে হবে। আজকের প্রথম আপ হিল, একটু তো কষ্ট হচ্ছে, বাট অল্প অল্প করে হাঁটার চেষ্টা করতেছি। চলেন।
2 ঘন্টার মতো ট্র্যাক হয়ে গেছে, কিছু মেম্বার্স পিছনে আর কিছু সামনে, আর আমি আর মহসিন ভাই আছি।
হ্যাঁ,
আমাদের আরও 2 ঘন্টার মতো লাগবে। 12টা বাজে আমরা লাঞ্চের ওখানে যাব। ভাই নামটা কি জানেন?
নামটা তো ভুলে গেলাম।
নামটা ভুলে গেলাম, আপনাদের ওখানে পৌঁছায় বলতেছি নামটা কি। বাট লোয়ার পিসাংয়ের থেকে একটু আগে, 1 ঘন্টা আগে আমরা ওখানে লাঞ্চ করবো।
একটু আগে, মানে 1 ঘন্টা আগে।
লাঞ্চ করে রিল্যাক্সে লাঞ্চ টাঞ্চ করে একবারে আস্তে ধীরে যাবো, 3টার দিকে লোয়ার পিসাং চলে যাব। চলেন হাঁটতে থাকি। আমরা এখন আসছি ভ্রাথাং।
ভালো না? হ্যাঁ, ব্ল্যাক অর্ডার দিই,
ব্রাথাংয়ের হালকা একটা ছোট একটা ব্রেক নিলাম।
সময় লাগবে তো। কত কত?
সামনে আমাদের লাঞ্চ ব্রেক। এখানে একটা লজ আছে, লজে কি পাওয়া যায় দেখি চলেন। কি নিচ্ছেন? হ্যাঁ, এটা এটা কি কিসের? Apple juice.
Fresh apple juice.
কিতনা কা হ্যায়?
280.
মেনুটা দেখাই আপনাদেরকে। Coffee, espresso 160, apple donut 160 Nepali rupee.
Crunchy हो, तपाईँको सफ्ट मनपर्छ भने खोलेर एक दुई दिन राख्दा सफ्ट।
আমরা ভ্রাথাং মানে যে অ্যাপেল কাউন্টার, মানে এই জায়গায় চারদিকে আসলে অ্যাপেল গাছ, ওই অ্যাপেল গাছের থেকে কিন্তু আমরা অ্যাপেল পাইটা খাইছি। আর হচ্ছে অ্যাপেল জুস ছিল সব কিছু। তো এই ভ্রাথাং প্লেসটা আমরা ঠিক ছিলাম 15-20 মিনিটের মতো ছিলাম। এখন আবার আমরা আরেকটা স্পটে যাচ্ছি যেখানে আমাদের আজকে লাঞ্চ খাওয়ার কথা। তো চলেন, ওখানে যেতে 1.5 থেকে 2 ঘন্টার মতো লাগতে পারে, এটা আমাদের হাঁটার উপর ডিপেন্ড করবে। তো কিছু মেম্বার্স অলরেডি স্টার্ট করছে আর সবাই রেডি হচ্ছে। চলেন শুরু করা যাক।
অসাধারণ একটা জায়গা দিয়ে যাচ্ছি। পুরোটা পাথর কেটে একদম পাথরের মাঝখান দিয়ে রাস্তাটা বানানো হয়েছে। মানে আমার ট্রেকিং লাইফে আমি হয়তো এইরকম ফার্স্ট একটা এরকম কোনো একটা রাস্তা দেখলাম যেটার পুরোটাই পাথরের মাঝখানে। আমি অনেক শুনছি যে অন্নপূর্ণা সার্কিট ট্রেকটা, ট্রেইলটা খুব সুন্দর। তর্ক সাপেক্ষে অনেকে বলে এটা সবচেয়ে সুন্দর ট্রেইল। তো আমি হয়তো কিছুটা রিয়েলাইজ করতে পারতেছি কেন মানুষ এটাকে এত সুন্দর ট্রেইল বলে। রাস্তাগুলো দেখেন একদম আঁকা বাঁকা হয়ে, বাকি মেম্বাররাও আসতেছে। জোস। ওনাকে নাস্তা খেয়েছি ওখানে, নাস্তা খাওয়ার ওখান থেকে আরও হাফ অ্যান আওয়ারের মতো হাঁটছি। হাঁটার পরে এই যে এখানে একটা সাসপেনশন ব্রিজ আছে, আমরা এই সাসপেনশন ব্রিজটা ক্রস করবো, কারণ আমাদের ইয়াটা যেতে হবে ওই পাশ দিয়ে। চলেন, এই আমাদের এই ট্র্যাকের প্রথম সাসপেনশন ব্রিজ যেটা আমরা ক্রস করব। চলেন, প্রথম সাসপেনশন ব্রিজটা শেষ করে অনেকক্ষণ ছবি টবি তুললাম, কারণ সবাই ছিল, তাই আমরা কয়েকজন লেট করে একটু রিল্যাক্সে কয়েকটা ছবি শ্যুট নিলাম, ভিডিও করলাম, দেন আবার হাঁটা। চলেন, সাসপেনশন ব্রিজটা থেকে আরও 15 মিনিটের মতো আপহিল আছে, এখনও আপহিল, হয়তো আরও আপহিল আছে কিছু। এখন সাসপেনশন ব্রিজটা পার করার পর থেকে একটু কষ্ট হচ্ছে। কষ্ট বলতে মানে একটু বেশি রেস্ট লাগতেছে, আর কাঁধে প্রচুর ব্যথা করতেছে, কারণ ব্যাগটা অনেক ভার। 5 কেজি ওজন কমাইছি, এক ভাইকে দিছি, কিন্তু তারপরেও কাঁধের ওজনটা অনেক বেশি। আমি অনেক চেষ্টা করছিলাম এবার কাপড় কম আনার জন্য, এত কম কাপড় আনার পরেও একটা প্যান্ট একটা সব কিছু একটা একটা সেট এক সেট এক সেট আনার পরেও এত ভার হয়ে যায় কেন বুঝলাম না। হয়তো অ্যালটিটিউডের কারণে প্রবলেম হয়। ভাই কি অবস্থা?
তো নাইম ভাই কেমন আছেন?
এই তো ভালো।
রানা ভাই, সাথে হচ্ছে রানা ভাইয়ের ছেলে, মাত্র এসএসসি পরীক্ষা দিচ্ছে ছেলেটা, আর ওকে ওর আব্বু সার্কিটে নিয়ে আসছে। ছেলেটা খুবই লাকি, এরকম একটা সাপোর্টিভ ফাদার পাইছে। এমন না যে আমাদের আব্বু আম্মু সাপোর্ট করে না, হ্যাঁ অনেক সাপোর্ট করে। আব্বু আম্মু সাপোর্ট না করলে, আম্মু সাপোর্ট না করলে, ফ্যামিলি মেম্বাররা, আমার ওয়াইফ সাপোর্ট না করলে হয়তো এইসব জায়গায় আসতে পারতাম না। বাট ও অনেক লাকি, ও এত কম বয়সে এরকম বাবা পাইছে। এটা আসলে ইউনিক, আমি কখনো দেখি নাই এত ছোট বয়সে বাংলাদেশে বাবা। ও কিন্তু অন্নপূর্ণা বেস ক্যাম্প করছে, অন্নপূর্ণা বেস ক্যাম্প করছে গত 2 বছর আগে, এখন অন্নপূর্ণা সার্কিট ইউনিক। আমরা প্রায় ঘন্টাখানিকের মতো লেট, অলমোস্ট আমাদের আজকের ডেস্টিনেশন, লাঞ্চের ডেস্টিনেশন, মানে আজকের এন্ডিং ডেস্টিনেশন না, আমাদের আজকের লাঞ্চের ডেস্টিনেশন। প্লেসটার নাম আমি এখনও ভুলে গেছি, ওখানে গিয়ে আপনাদেরকে বলতেছি। ওই যে দেখা যাচ্ছে আমাদের ডেস্টিনেশন, ওখানে হয়তো মেম্বাররাও আছে কিছু, দুইজন। চলেন, খুবই হ্যাকটিক, লিটারেলি আমার গলা শুকিয়ে গেছে, পানিও শেষ, 2 লিটার পানি আনছিলাম, 1 লিটার ঠান্ডা 1 লিটার গরম, দোনোটা খেয়ে ফেলছি, পুরো গলা শুকিয়ে গেছে। তো এখন যেই সাথে সাথে পানি খাবো না, হালকা একটু বসবো, দেন লাঞ্চ করতে হবে পেট ভরে, কারণ বডিতে অনেক এনার্জি দরকার। সব নেপালি লেখা, তো বোঝার স্কোপ নাই। তো আমরা চলে এসেছি, ফাইনালি নামটা পাইছি। প্লেসটার নাম হচ্ছে দখুরপুখারি। এখানে আমরা আমাদের আজকে লাঞ্চ করব। অনেকগুলা রিসোর্ট আছে, অনেকগুলা রিসোর্ট আছে। হ্যালো হ্যালো, নমস্তে। অনেকগুলা রিসোর্ট আছে। সো দেখি আমাদের বাকি মেম্বাররা কোথায়, ওরা কোথায় বসছে। আমরা চলে আসছি আমাদের আজকের লাঞ্চের ডেস্টিনেশন দখুরপুখারি mannang য়ের হোটেল হেভেন গেট। চলেন আমরা এখানে লাঞ্চ করবো। আমাদের দুইজন মেম্বার আগে থেকে চলে আসছে।
তাহলে লাঞ্চ এখানে করবেন নাকি?
কতক্ষণ হয়েছে ভাই? আধা ঘন্টা? আধা ঘন্টা হয়েছে? আচ্ছা না বুঝেছি।
ভাই आप कब आए हो आप?
हम आधा घंटा हो गया।
आधा घंटा तो ज़्यादा लेट नहीं हुए। আমাদের এখানে লাঞ্চ দিয়ে দিছে। অনেকে নিচে হচ্ছে এটা কি egg fried rice, ম্যাক্সিমামই egg fried rice, chicken fried rice.
Egg fried rice, এটা চিকেন ফ্রাইড রাইস, Fresh.
ভাই এটা কি এগ ফ্রাইড রাইস না chicken fried rice?
Chicken fried rice.
Chicken fried rice, okay. আমার তো এখনো দেয় নাই, আমি ডাল ভাতের কথা বলছি। আর এটা হচ্ছে ওদের ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে ওদের কিচেন, খুবই সুন্দর কিচেন, পরিপাটি। চলেন,
টেনশন আছে।
খাবার খেতে খেতে লেট হয়ে গেল।
বিভিন্ন সেন্ট্রাল
আমরা শুধু দুজন আছি, আমি আর সাদাত ভাই।
রেস্কিউ করার জন্য আসতে পারে, এটা হচ্ছে বলার।
তো আমরা রওনা করতেছি। আজকে আমাদের ইয়া হচ্ছে হলো লোয়ার পিসাং।
আর এখন এখান থেকে হয়তো
লোয়ার পিসাং যেতে সম্ভবত 1.5 ঘন্টার মতো লাগবে। এখন আমাদের উপর ডিপেন্ড করতেছে আমরা কতটুকু আগে যাব বা মানে কত স্লো যাব অথবা কত ফাস্ট যাব। চেষ্টা করবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চলে যাওয়ার। চলেন, যেহেতু খাবার খাইছি ডাল ভাত, সো একটু হইলেও কষ্ট হবে। লাঞ্চের পরে 20 মিনিটের মতো হাঁটছি। এখন 3:40 বাজে, 3:20 রওনা করছিলাম, 20 মিনিটের মতো হাঁটছি। রাস্তাটা দেখাই আপনাদেরকে। রাস্তা হচ্ছে এরকম স্ট্রেট, কিন্তু মজার কথা হচ্ছে এই স্ট্রেট রাস্তাটা হাঁটতেই পা চলতেছে না এইরকম। আজকে প্রথম দিন, ব্যাগ কাঁধে, ব্যাগটা ভারী, এটার জন্য কাঁধ ব্যথা করতেছে। আদারওয়াইজ পায়ে কোনো প্রবলেম হচ্ছে না, অথবা ব্রিদিং কোনো ইস্যু হচ্ছে না। ঠান্ডা একটা আছে, ঠান্ডাটা কোনো ইস্যু না, কিন্তু এখন ঠান্ডা ইস্যু হচ্ছে না কারণ রোদ আছে তো। বাট মেইন প্রবলেম হচ্ছে ব্যাগটা। দেখি যদি কেউ পাই তাহলে হয়তো পোর্টার নিব, একজন শেয়ার করার মতো। Let's see, আগে লোয়ার পিসাং যাই। সাথে আমরা দুইজন, বাকিরা সবাই চলে গেছে। প্রচন্ড পরিমাণে বাতাস, নয়েজে বুঝতেই পারতেছেন। আমরা এই রাস্তা ধরে আসছিলাম, আমরা কিছুটা আপার পিসাংয়ের রাস্তায় উঠে গেছিলাম। এদিক দিয়ে আপার পিসাং, এদিক দিয়ে লোয়ার পিসাং, ওই যে লোয়ার পিসাং দেখা যাচ্ছে। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে লোয়ার পিসাং। ওখানে থাকবো, হয়তো আধা ঘন্টা 40 মিনিট লাগবে I hope. চলেন, আজকের দিনটা অনেক হেক্টিক ছিল, যেহেতু ফার্স্ট ডেটা একটু ডিফিকাল্ট হয়েই যায় যে কোনো ট্রেকের। Let's see শরীর কেমন রেসপন্স করে। ওই যে উপরে আপার পিসাং, আমরা নিচে লোয়ার পিসাংয়ের রাস্তা পেয়ে গেছি, ব্রিজ পেয়ে গেছি আমরা, শান্তি পাইলাম অনেক।
একটা ব্রিজ পেয়ে গেছে অবশেষে, একটা ব্রিজ দিয়ে পাইছি, যে শান্তির।
প্যারা খেয়ে গেছিলাম হালকা, তবে একটা দিক ভালো হয়েছে, ভুলে আমাদের হালকা অ্যাকোমোডাইজ হয়ে গেছে। আমরা উপর থেকে নিচে নেমে গেলাম। দুইটা ব্রিজ আছে, I think কাঠেরটা যাওয়া উচিত,
বন্ধুরা একটা ব্রিজ, মানে একটা ব্রিজ করতেছি এখন আইসা।
দুইজনের জন্য দুইটা ব্রিজ।
হ্যাঁ, দুজনে চলেন দুজন দুই দিক দিয়া যাই।
<laughs>
ওই যে উপর দিয়ে হেঁটে আসছি, ওই যে আমার পিসাং, ওই উপরে চলে গেছিলাম, ওইখান দিয়ে নেমে নদী পার হয়ে এই রাস্তায় এসে এই যে আমাদের লজ, আজকের হোমস্টে। চলেন আপনাদেরকে ভিউগুলো দেখাই, রুম কিরকম। Tibetan guest house and restaurants, Pisang Wang Manang. Wifi আছে। আমরা দুইতলায় রুম নিছি, তিনতলায় রুম ছিল। এই হচ্ছে রুম 113, একটা বেড, এখানে একটা বেড, একজন ঘুমাচ্ছে, সাদা ভাই ঘুমাচ্ছে। এখানে washroom, normal washroom, Bangla toilet, এতটা ভালো না তবে মোটামুটি চলে। 2:1, দুইজনের তিনজনের জন্য। বাইরে না গেলে একদম বডির সাথে অ্যাডজাস্ট হবে না, বেশি শুয়ে গেলে, তো একটু নিজেকে অ্যাডজাস্ট করি। আর পোর্টারের জন্য বলছি, কিছু টাকা খরচ হইলেও পোর্টার মনে হয় নিতেই হবে, কারণ বডিতে ওরকম সাপোর্ট দিবে না মনে হচ্ছে, কারণ অনেক দিন, অনেক 8-10 দিনের ব্যাপার, তো 8-10 দিনে শরীরের উপর বেশি ধকলই চলে আসবে। চলো লবিতে যাই।
ফোন দিল তাহলে তো আমি ঢাকায় আমি ফোন দিলাম রাতে আমি এটা
ওকে,
লাগছে না, কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য আমরা কোনো
এটা লবি,
কেমন আছেন?
সেভাবে আমারও লাগবো না যে আমার ইয়ে আমার লাগবো না,
আজকে আমরা যে মাত্র পৌঁছলাম যে আজকে
অনেক
তারপরেও নিলে
এখানে থাকবো, আজকে
গরম আছে,
একটা আরামের একটা ব্যবস্থা করা যাবে।
রাতে এখানে থাকবো, আজকে রাতে এখানে থাকবো আর কি।
একটু দুর্বল স্বাভাবিক।
আমি আবার এটা ইয়া করেছি না, প্রয়োজনের না।
আজকে রাতে যে হোটেলে থাকবো হোটেলে পৌঁছেছি আর কি, এই আধা ঘন্টা আগে।
মোটামুটি গরম আছে ওয়েদারটা, হিটার আছে এখানে, তো একটু রেস্ট নেই, দেখি কিছু খাওয়া যায় কিনা।
জানো না তোমার welcome করি।
16 কিলো দেয়,
ধৈর্য।
Lemon tea,
আরে এত না।
কালকে 15 কিলো দেখাইছে।
ওকে একটা গরম পানি খাইছি, এখন লেমন টি।
মেনুটা দাও, মেনুটা দাও।
মানুষ আসতেছে ওদের কর্মচারী।
সামনে পুরা এই যে ওকে,
আরো আছে তো।
আর না, এর লিগে তো এটা দিছে আমাকে।
আজকে আমাদের ডিনার কি আছে?
আচ্ছা, আমি ভাবি নিয়ে আইতেছি।
ভাত আর এটা কি ভাই?
আমরা কি এখনো ফরেনার হইতে পারবো না?
ভাই এটা কি জানি, এটা কি?
এটা এন্ডে কারি
এটা হচ্ছে আন্ডা কারি,
আন্ডে কে স্যুপ,
আন্ডে কা স্যুপ, ডিমের স্যুপ,
নেটওয়ার্ক আছে, কালকে
শুধু এটাই আইটেম
কিছু করার নাই।
পর্যন্ত হয়তো নাও থাকতে পারে, কালকে
আজকে।
স্যুপ
পাপড় টাপড়
নাও
দিয়ে ভাত খায়।
নাই,
থাকতে পারে।
হ্যাঁ
যে
পাপড় টাপড় নাই।
না।
লাস্টের যে 5-6 দিন না, এই 4-5 দিন আর নেটওয়ার্ক থাকবে না।
যত উপরে যাবা মেনু কম।
ওকে, আমরা ডিনার করে নিই। 7টা বাজে, 7টা ঘড়ি তো রেখে আসছি, 7টা প্লাস ডিনার করে
কালকে পর্যন্ত চান্স আছে, কালকে পর্যন্ত চান্স আছে, এরপরে মনে হয় আর পাবো না।
এখন বাজে 7:28।
তাড়াতাড়ি 7:28, 7:30 বেজে গেছে,
মানুষজন অফিস থেকে ভাজা, আমরা ডিনার করি।
দেখি পজিশন বুঝা দেখি কি পজিশনে যেতে পারি, কত দূর
ডিনার করতেছি।
সেইটাই তো দেখতেছি।
যেতে পারি।
ডিনার করতে করতে আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। আমার অন্নপূর্ণা সার্কিটের পর্বগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।